হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি অনেক অনেক ভালো। তো আজকের ভিডিওটা হচ্ছে তোমরা সকলে দেখতেই পাচ্ছ যে আমি হিরোইক এক স্টারে আছি। তো এখান থেকে আমি একটা বিয়ার ম্যাচ স্টার দিব। তো ম্যাপের এক জায়গায় দাঁড়িয়ে থাকবো, তো কোন এনিমিটা আমাদেরকে মারে তো সেটা দেখবো এবং তার ইউআইডি কপি করে আমরা সার্চ দিয়ে দেখব সে কয়বার হিরোইকে উঠেছে এবং সে কয়বার মাস্টারে উঠেছে, তার লেভেল কত, তার লাইক কত, সকল কিছু দেখতে থাকবো। তো সকলে ভিডিওতে লাইক করে দাও এবং সকলে ভিডিওটার সাথে থাকো, তো কেউ ভিডিও থেকে যে চলে যেও না। তো এখানে আমি স্টার দিয়ে দিয়েছি, তো আমাদের সাথে সাথে ঢুকিয়ে দিয়েছে। তো এখানে থেকে আমরা কতক্ষণ পরে আমাদের ম্যাচে ঢুকিয়ে দেবে। তো আমরা যে কোনো এক জায়গায় নেমে আমরা দাঁড়িয়ে থাকবো। তো দেখা যাক আমাদের কোন এনিমিটা মারে এবং তার কাছে কি কি ড্রেস আপ আছে, তার তার সে তার আইডি কি ওল্ড নাকি নিউ আইডি, তো সেটাই আজকে দেখতে পারবো। তো তোমরা সকলেই ভিডিওটার সাথে থাকো, বারে বারে বলছি। তো এই ভিডিওতে কষ্ট করে তোমরা পাঁচটা লাইক এবং দুইটা কমেন্ট করে যেও, তাহলে আমি আরেকটা ভিডিও বানানোর জন্য প্রস্তুত থাকবো এবং সকলে ভিডিওটা দেখতে থাকো। তো এখান থেকে আমাদের সাত সেকেন্ড আছে, তারপরে আমাদের ম্যাচে ঢুকিয়ে দিবে। তো আমি তোমাদের জন্য ভালো ভিডিও দিতে পারি না এবং আমার মোবাইলটা বেশি ভালো না। তো সকলেই তোমরা যারা যারা ভিডিও দেখো, আমি জানি ভয়েসগুলো বেশি তেমন একটা ভালো হয় না, তো আমার ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো না। আমার ভিডিওতে মোবাইল দিয়ে স্ক্রিন রেকর্ডার করলে তো স্ক্রিন রেকর্ডারে মোবাইল অনেক ল্যাগ দেয়, তো তার জন্য তোমাদের ভালো গেম প্লের ভিডিও যে দিব তাও দিতে পারি না। তো আমরা পিকের ওই সাইডটাতে নামবো, নেমে কিছু গান পাতি লুট করে আমরা দাঁড়িয়ে থাকবো। তো নেমে দেখি কোন এনিমিটা আমাদেরকে মারে এবং তার ইউআইডি সার্চ করে আমরা দেখতে পারি কতবার সে হিরোকে উঠেছে। তো দেখি এখানে নামা যাক। তো এই জায়গাটাতে নামলে মনে হয় ভালো হবে বা এই জায়গাটাতে এনিমি আসতে পারে। তো এখান থেকে দেখি কি এখানে নেমে দুইটা ঘর আছে, তো এখান থেকে আমরা কিছু গানপাতি লুট করে নেই যাতে এনিমিটা মনে করে যে আমার নেট নাই। তো এনিমিটা কি আমাকে মারবে নাকি মারবে না, তো সেটাও তোমাদের তোমরা দেখতে পারবে। তো এখান থেকে আমরা গান একটা পেয়ে গেলাম, পি নাইনটি গান পেয়ে গেলাম। তো এখানে আরও কিছু গান টান লুট করা যাক। তো এখানে আরও গান আছে, তো এখানে একটা বেস্ট আপডেটের ইয়া পেয়ে গেলাম। তো এখানে এসি এইটটি পেয়ে গেলাম এবং ফেমাস, তো ফেমাসের বদল এসি এইটটিটা নিয়ে নেই। তো এখান থেকে আরও একটা ফ্লাশের গ্রেনেড ফ্লাশ পেয়ে গেলাম। তো এখানে আরও এই বক্সটা খুলি দেখি কি পাওয়া যায়। তো এখানে অগ ছিল, তো অগ আমার লাগবে না, তো পি নাইনটি আছে আমার কাছে। তো এখানে বক্সটা খুলি, কি এই বক্সটা খোলার পর দেখি এম টেন পেলাম। তো পি নাইনটির বদল এম টেনটা নিয়ে নেই এবং এবং এসিটি থাক। তো ওই যে ওইখানে একটা এনিমি নামতেছে, তো ওইখানে একটা এনিমি দেখলাম আমি। তো এখানে আমি এম টেন গানটা নিয়ে এনকা দাঁড়িয়ে থাকি, দেখি ওই এনিমিটা আমাকে মারে কি না কি টিম আপ করে, তো সেটাই দেখবো। তো এখান থেকে দেখি ওই এনিমিটা আমাদেরকে কি করে, এখানে দাঁড়িয়ে থাকা যাক। তো দেখে দেখা যাক কি করে। তো এখানে টপার আছে, আরে এই এনিমিটা আমাকে মেরে দিল।
থাক সমস্যা নাই, আরেকবার নামতে পারবো আমরা ওইখানে নেমে। তো দেখি কি ওইখানে নেমে ওই এনিমিটাকে সাথে আবার কি টিম আপ করে নাকি আমাকে কিল করে ফেলে, তো সেটাই তোমাদের দেখাবো। তো দেখতে থাকো। তো এখানে নামা যাক, দেখি কি দেখা যাক কি হয়। তো এখানে আমরা নামতে নামতে নেমেই পড়েছি। তো এখান থেকে একটা আমার লুট বক্সটায় একটা এনিমি লুট করতে আসছে। তো এই এনিমিটাকে আগে মেরে দেই। তো এই এনিমিটাকে বিজনের জাতা দিয়ে তো মেরে দিলাম। তো এখানে আরেকটা ওই এনিমিটা দেখি টিম আপ করে নাকি, team up team up team up. আর এই এনিমিটা দুইটা কিল পেয়ে গেল, আর কোনো টিম আপ করলো না। তো আমি দুইবার মরলাম এই এর কাছে। তো এখান থেকে আমি ইউআইডিটা স্ক্রিনশট মেরে রেখে দিই। তো স্ক্রিনশট মেরে তারপরে আমরা কপি করে ইউআইডি তারপরে সার্চ দিব। তো দেখা যাক তার আইডিটা কেমন এবং কত লেভেল। তো এখান থেকে আমরা ইউআইডিটা স্ক্রিনশট দিয়ে নেই। তো ইউআইডিটা স্ক্রিনশট দিয়ে রাখার পরে দেখবো আমরা ইউআইডিটা কপি করে তো তার আইডির লেভেল কত এবং তার আইডির কয়বার হিরোকে উঠেছে। তো এখান থেকে আমরা হিরোকে এক স্টারে ছিলাম যেহেতু, তো এখানে আমাদের মাইনাস দিয়ে দিল একুশ। তো এখানে আমি এক কিল করেছিলাম ওই একটা এনিমিকে মেরে, তো একুশ মাইনাস করলাম, যাক কোনো ব্যাপার না। তো এখান থেকে দেখি ইউআইডি সার্চ দিয়ে দেখবো তো তার আইডিটা কত লেভেল এবং সে ওল্ড প্লেয়ার নাকি নিউ প্লেয়ার। এখানে তার ইউআইডি দিয়ে সার্চ করার পরে তো এখানে তার আইডিটা এসে পড়েছে। তো সে দেখি অনলাইনে আছে। তো এখান থেকে তার আইডিতে প্রবেশ করা যাক। তো এখানে তার আইডিতে প্রবেশ করার পরে আমরা দেখতে পাচ্ছি তার প্রাইম লেভেল এক এবং ষোলোশো আঠারো লাইক। তো সে এখানে তার ড্রেস আপগুলো কিন্তু অস্থির। তো এগুলো সব ফ্রি ড্রেস আপ। তো তোমরা তো সকলেই দেখতে পাচ্ছ। তো এখানে তার হেডশট রেট কত দেখা যাক। তো এখানে তার হেডশট রেট বিশ পার্সেন্ট স্কোয়াডে। তো এখানে আরও অন্য বিভিন্ন জিনিস দেখা যাক। এখানে দুইটা গান আছে, তার ওখানকার ওল্ড আইডি না বট আইডি, তো তো সেটা আমি তোমাদের বলতে পারছি না। এবং এখানে তার ড্রেস আপগুলো আমার কাছে ডাউনলোড নেই। তো এখানে তার আইডিটার লেভেল হচ্ছে পঞ্চান্ন। সে দুইবার হিরোকে উঠেছে সিএস র্যাঙ্কে এবং বিআর র্যাঙ্কে তিনবার। তো এখানে বর্তমানে সে বিআর র্যাঙ্কে কে দুই স্টারে আছে বর্তমান, আর এবং সিএস র্যাঙ্কে আছে ডায়মন্ড থ্রি তিন স্টারে, তো ফুল স্টার। তো এখানে ষোলোশো আঠারো লাইক। তো তার আইডির নাম হচ্ছে এফ এফ রানা। ভিডিওটি যদি ভালো লাগে সকলে লাইক করে দিও।